আজকে আবারও long drive বের হলাম। কতদিনই বা ঘরের মধ্যে বসে থাকবো, মনকে সান্ত্বনা দিতে একটু ঘুরতে যাচ্ছি। যেখানে থাকি না কেন আমার মনটা সবসময় পড়ে থাকে সেই গ্যারেজে। আমার মাজদা ঠিক করার অপেক্ষায় বসে আছি। আপনাদের নজর লাগার ভয়ে তো ভালো কিছু দেখাতেও পারি না, তাই এখন থেকে যতটুকু পারবো সবচেয়ে কম দেখানোর চেষ্টা করব। আমার জামাই বলে অতীত থেকে শিক্ষা নিতে হয়, ভয়কে দূর করতে সবসময় সত্যের মুখোমুখি হতে হবে। যত বেশি লড়াই করব তত বেশি স্ট্রং হব। এক একজনের এক এক ধরনের ইচ্ছে থাকে। আমি আগে থেকে কার পছন্দ করতাম এবং কার লাভার বলতে পারেন, কেউ কেউ বাইক লাভার, বাট আমার কার অনেক বেশি ভালো লাগে। আমার তো মন খারাপ হলে আমি ড্রাইভে বের হয়ে যেতাম, এখনো সেটাই করি। যাই হোক, আমি রেডি হয়ে যাচ্ছিলাম কারণ এখন আমরা রাজশাহী থেকে নাটোরে যাব। আমি সবসময় একটু নর্মাল মেকআপই করি এবং আজকে আমি একটু আইলাইনার দেওয়াতে গর্জিয়াস লাগতেছে। এই তো আমি একদমই রেডি, এখন বের হয়ে যাব ঝটপট করে।
তাছাড়াও আজকে আমি ওজিভা ফেসবুক পেজের এই সুন্দর টু পিসটা পরেছি। কোমরে অ্যাডজাস্টেবল ফিতা থাকায় হিজাবি, নন হিজাবি, প্রেগনেন্ট ও ব্রেস্ট ফিডিং করানো মায়েদের জন্য পারফেক্ট। প্রতিটা ড্রেসের সাথে একটা হেয়ার ব্যান্ডও ফ্রি পেয়ে যাচ্ছেন, যেটা আমি দেখাতে ভুলে গিয়েছি। সো এরকম সুন্দর সুন্দর টু পিস নিতে অবশ্যই ওজিভা ফেসবুক পেজে নক করবেন। তাদের পেজ থেকে যদি ড্রেস এবং স্কিন কেয়ার সেট অর্ডার করেন তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন।
কয়েকজন মিলে নাটোরে যাব, সো আরো ভাইয়া ভাবিদের জন্য ওয়েট করতেছিলাম। সৌন্দর্যের দিক দিয়ে রাজশাহী শহর একদমই বেস্ট, যেমন লাইট তেমন রাস্তা পরিষ্কার। আমরা প্লেন চত্বরে ওয়েট করতেছিলাম ভাইয়া আপুদের জন্য। তো এখানে দেখলাম মুড়ি ভাজা বিক্রি করতেছিল। এই আন্টিটা খুবই সুন্দর করে মুড়ি মাখিয়ে দিয়েছিল আমাদেরকে তিন বাটি, এবং অনেক মজা করে এখানে খাচ্ছিলাম আমরা এবং ওয়েট করতেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে নাটোরের উদ্দেশ্যে রওনা হব, তবে তার আগে একটু দেখাতে চাই আজকে আপনাদেরকে গ্লাস স্কিনের সিক্রেট প্যাকেজ দেখাবো। সেটা হলো ভিটামিন সি এর স্কিন কেয়ার সেট, যেখানে থাকবে একটা ফেস ওয়াশ, একটা আই ক্রিম, একটা সিরাম, একটা ময়শ্চারাইজার এবং থাকবে একটা মাস্ক। স্কিনকে ব্রাইট এবং গ্লো করার জন্য বেস্ট অপশন হলো ভিটামিন সি। এত সুন্দর ঘ্রাণ যেন মনে হয় সবসময় লাগাতেই থাকি। প্রথমে আমি ভিটামিন সি এর ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে আসলাম। এখন আমি ব্যবহার করব মাড মাস্ক। এটা স্কিনকে ব্রাইট করতে অনেক বেশি হেল্প করে। ওজিভা ফেসবুক পেজ থেকে আপনারা এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন, পেজটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তারপর ব্যবহার করছি সিরাম। সিরামটা দেওয়ার সাথে সাথে স্কিনে এত সুন্দর একটা গ্লো আসে, আর ফ্লেভারের কথা কি বলবো, যেন মনে হয় খেয়ে ফেলি। তারপর ব্যবহার করে নিচ্ছি আমি আই ক্রিম, কারণ আমার চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, কারণ অনেক বেশি রাত জাগতে হয়। এবং তারপর ব্যবহার করে নিচ্ছি ময়শ্চারাইজার। রেগুলার ব্যবহার করলে আপনার ত্বক কিন্তু অনেক বেশি ফর্সা হবে, এমনকি গ্লো করবে।
যাদের মুখে ব্রণের সমস্যা তাদের জন্য প্রোডাক্ট রয়েছে, সো দেরি না করে এখনই অর্ডার করুন।
নাটোরের সদরে এসে আমরা আগে হালিম ট্রাই করি, কারণ এই হালিমটা আমার অনেক ভালো লাগে। এর আগেও এসে খেয়েছি। মাংসের পরিমাণটা অনেক বেশি থাকে এবং এক বাটি যদি আপনি খেতে পারেন তাহলে কিন্তু পেট একদম ফুলফিল ভরে যাবে। নাটোরের সদরে অনেক বেশি জ্যাম থাকে, তাই এই রাস্তায় আসতে ইচ্ছা করে না, কিন্তু হালিমটা খাওয়ার জন্য জাস্ট এখানে নেমেছিলাম। তারপরে চলে আসি নাটোরের স্টেডিয়ামে। সো এখানে এসে দেখলাম পোড়া রুটি এবং দুধ চা ছিল, যেটা আমরা সবাই মিলে অনেক মজা করে খেয়েছি। আসলে তেমন কোনো কাজ ছিল না, জাস্ট ঘুরতে আসা এবং লং ড্রাইভে আসার একটা ইচ্ছা ছিল। যদিও বা আমরা কিছুদিন পর লং একটা ট্যুর দিব, সেটা ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। তারপর আর কি এদিক সেদিক ঘোরাঘুরি করে নাস্তা টাস্তা করার পরে আবারও রাজশাহীর উদ্দেশ্যে রওনা হয়ে চলে এসেছি বাসার মধ্যে। অনেক টায়ার্ড লাগছিল এবং দেখলাম যে আমার মেয়েটা ঘুমিয়ে গিয়েছে তার দাদা দাদির কাছে। সে এখন পড়াশোনায় অনেক মনোযোগী, টাইমলি পড়াশোনা করে, আবার টাইমলি খাওয়া দাওয়া, ঘুম সবকিছুই করে। অনেকদিন ধরে বাসার বাইরে তেমন যায় না, সো মা মেয়ে মিলে খুব ভালো সময় কাটিয়েছি। আমার মেয়ের জন্য এবং আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। সবার ইচ্ছা স্বপ্ন পূরণ হোক। আল্লাহ হাফেজ।